আসসালামু আলাইকুম। আমাদের হোসাইনী ইসলামী একাডেমি মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষা আলহামদুলিল্লাহ আমরা কিছুদিন আগে যথারীতি শুরু করেছি এবং শেষও করেছি। তো আমাদের প্রথম সাময়িক পরীক্ষাতে যারা উত্তীর্ণ হয়েছে, আমাদের এক গার্ডিয়ান পুরস্কারের ঘোষণা করেছেন এবং তিনি এর জন্য আলহামদুলিল্লাহ কিছু হাদিয়াও মাদ্রাসা দিয়েছেন। ঠিকই আমাদের আরেক গার্ডিয়ান মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীয় রবিন ভাই, আমাদের নার্সারির ছাত্রী মারিয়ার আব্বু। মারিয়া একটু দাঁড়াও তো আম্মু। ও হচ্ছে আমাদের প্রথম সাময়িক পরীক্ষায়, মাদ্রাসার প্রথম পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষায় নার্সারিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তো ওর আব্বু হচ্ছে আজকে মাদ্রাসার সকলকে মোরগ পোলাওর আয়োজন করেছিল। আমরা দোয়া করি মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী আছেন এবং আল্লাহ তাআলা যেন ওনার এই খেদমতকে কবুল করে, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন ওনার মেয়েকে দ্বীনের একজন পর্দাশীলিনী, আল্লাহ ওয়ালি, খাস আল্লাহর বান্দি হিসাবে কবুল করেন, বলে আমিন। এবং আল্লাহ যেন ওনার হালাল কামাইয়ের মধ্যে বারাকা দান করেন, বলেন আমিন। এবং আমরা সেই সাথে আরও দোয়া করি আমাদের মাদ্রাসা যারা হিতাকাঙ্ক্ষী, যেমন মাওলানা জাহিদ সাহেব, উনি আসলে আমাদের মাদ্রাসার জন্য অনেক খাটেন, আমার ক্লোজ বন্ধুও, আমাদের তানজিলের আব্বু, এবং আমাদের আর আমার আরেক বন্ধু আছে রবিউল, তারপরে ইসমাইল, আবির, তারা আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য অনেক খেটেছে। তারপরে হচ্ছে আমাদের একজন আছে হাফেজ জামাল সাহেব, তারপরে হচ্ছেন যে জনাব ফারুক ভাই, ওনারা আসলে মাদ্রাসার জন্য অনেক খেটেছেন, অনেক করেছেন, মাদ্রাসা অনেক সাহায্য সহযোগিতা করে আসতেছেন। তো আমরা দোয়া করি যারা মাদ্রাসার জন্য খাটে, যারা মাদ্রাসাকে মহাব্বত করে, মাদ্রাসার সমস্ত প্রয়োজনে যারা সাড়া দেন, আমরা দোয়া করি যারা আমাদেরকে মহাব্বত করেন, আমাদের এই মাদ্রাসাকে মহাব্বত করেন, আল্লাহ তাআলা যেন তাহাদেরকে মহাব্বত করেন এবং তাদেরকে মাফ করে দেন, সকলে বলেন আমিন। এবং তাদের সকল পেরেশানি যেন আল্লাহ তাআলা দূর করে দেন, সকলে বলেন আমিন।